আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে পার্ট 5 নিয়ে। ওই সার্ভারের টোটাল 4টা পার্ট দেখাইছি। তো আজকে এই সার্ভারের পার্ট 5 নিয়ে চলে আসলাম। তো আগের পার্টগুলোতে মেইন কাজগুলো দেখাইছি, কীভাবে অটো রিচার্জ হয়, কীভাবে অটো ব্যালেন্স হয়, কীভাবে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হয় এবং কীভাবে এখান থেকে অফার অ্যাড করতে হয়, অফারগুলো অর্ডার করতে হয়, অফারগুলো এডিট করতে হয়। তো আজকে দেখাবো এখানে আপনার ইমেজ সিলেক্টারগুলো অ্যাড করবেন কীভাবে এবং যে কোনো ইমেজের লিঙ্ক বের করবেন কীভাবে। তারপর এখানে যে সিমগুলো রয়েছেন, তো আপনি যদি এখান থেকে যে কোনো অফার দিতে না চান, ধরুন আপনি গ্রামীণ বা বাংলালিংকের অফারগুলো দিতে পারবেন না, সে কারণে আপনি এগুলো বন্ধ করে রাখতে পারবেন। তো এখানে বাংলা লিঙ্কে যদি ক্লিক করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা অফার অ্যাড করানো আছে, আর আমি কিন্তু বাংলা ক্লিক করলে বাংলা লিঙ্কের অফারগুলো দেখতে পারতেছি। তো এখন আপনার যে চাচ্ছেন যে বাংলা লিঙ্কটা অফ করে রাখবেন, এখন আপনি বাংলা লিঙ্ক অফারগুলো দিতে পারবেন না, এই জন্য আপনি বাংলা লিঙ্কের অফারটা বন্ধ করে রাখবেন। তো সেটা কীভাবে করবেন, সেটা করার জন্য যেতে হবে আপনাদেরকে অ্যাডমিন প্যানেলে। তো আমি অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে ক্লিক করতে হবে উপরে যে 3 লাইন আছে, তো এখানটায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে সার্ভিস অন অফ, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে আমাদের সকল কিছু কিন্তু চালু রয়েছে। এখানে একটা রয়েছে প্রধান নোটিশ, তো এটা আবার কি, তো এটা আমি প্রধান নোটিশটা অফ করে রাখছি, যেটা হচ্ছে এটা যদি আপনারা চালু করে দেন, তো এটাকে কিন্তু আমি অন করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু একটা চলে আসবে নোটিশ। তো এই নোটিশটা কিন্তু আগে ছিল না, কারণ এটা আমি অফ করে রাখছিলাম। তো আপনাদের যদি এটা প্রয়োজন হয় তাহলে আপনার এটা চালু করে রাখতে পারবেন। আর এটা কোন নোটিশ, আপনার যদি কোনো কিছু লিখে দিতে চান তাহলে এখান থেকে এইভাবে এদিকে কিন্তু সিলেক্ট করে যাবে। তো এটা হচ্ছে সেই নোটিশ, সেটাও আমি আপনাদেরকে অ্যাড করে দেখাবো। তো আপনাদের যদি এটা প্রয়োজন না হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে এটাকে বন্ধ করে রাখতে পারবেন। তারপর এখান থেকে আপনার অফারগুলো বন্ধ করবেন কীভাবে, অফার বন্ধ করার জন্য এখান থেকে আপনার বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটো, তো 6টা সিমেরই কিন্তু অপারেটরের এখানে অন অফ সিস্টেমটা আপনি এখানে পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে রয়েছে রিচার্জ বন্ধ, তারপরে অ্যাড মানি বন্ধ। তো আপনার যদি অ্যাড মানি বা রিচার্জ বন্ধ করতে চান তাহলে কিন্তু সেগুলো কিন্তু এখান থেকে আপনারা বন্ধ করতে পারবেন। তো আমি এখানে অ্যাড মানিটা বন্ধ করে দেখেন, তার আগে দেখেন আমার অ্যাড মানিটা চালু আছে কিনা। তো এখানে যদি ব্যালেন্স সংযুক্ত ক্লিক করি তাহলে আমার এখানে অ্যাড মানিটা চালু আছে। তো এটা যদি আপনি চান এখন বন্ধ দিতে পারবেন। তো আমি এটা বন্ধ করে দিলাম, তারপর এখানে আপডেট করে দিচ্ছি। তো আপডেট করে দেওয়ার পরে এখন যদি আমি এটা অ্যাড ব্যালেন্সে ক্লিক করি তাহলে এখানে দেখেন অ্যাড মানি বন্ধ। তো এইভাবে কিন্তু আপনি এটাকে বন্ধ করতে পারবেন। এখন দেখাবো রিচার্জটা কীভাবে বন্ধ করবেন। তো রিচার্জ যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমি নাম্বার ওঠানোর সিস্টেমটা পেয়ে যাচ্ছি, মানে আমার রিচার্জটা এখন চালু আছে। তো আপনি যদি চান এখানে রিচার্জ দিতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে রিচার্জটাও বন্ধ করে রাখতে পারবেন। তো আমি রিচার্জটা বন্ধ করে দিচ্ছি। এখন যদি রিচার্জে ক্লিক করি তাহলে এখানে দেখেন রিচার্জ বন্ধ চলে আসছে। তো এখন যদি আবার আপনারা এগুলো চালু করে দেন তাহলে কিন্তু আবার এগুলো চালু হয়ে যাবে। তো এখানে দেখেন আবার আমি রিচার্জে যদি ক্লিক করি এখন রিচার্জ যেতে পারছি। তারপর যদি ব্যালেন্স সংযুক্ত ক্লিক করি তারপরে এখানে কিন্তু আমার অ্যাড ব্যালেন্স সিস্টেমটা চলে আসছে। তো এগুলো কিন্তু আপনি একভাবে অন অফ করতে পারবেন। এখন দেখাই বাংলা লিঙ্কটা আপনার কীভাবে বন্ধ করবেন। আবার চাইলে আপনি একসাথে 6টা সিমেরই কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। তো আমি বাংলা লিঙ্কটা ক্লিক করে দেখাচ্ছি। তো বাংলা লিঙ্কটা অফ করলাম। তারপর এখান থেকে আপনারা বাংলা লিঙ্ক যদি ক্লিক করেন তাহলে অফার বন্ধ। এখান থেকে বাংলা লিঙ্ক সিমের ড্রাইভ অফার বন্ধ করা হয়েছে।
এখন যদি গ্রামীণে ক্লিক করি, গ্রামীণে কিন্তু ঢোকা যাচ্ছে, কিন্তু বাংলাটা আমি বন্ধ করছি, এই জন্য আমি আর বাংলাকে ঢুকতে পারতেছি না। তো এইভাবেই কিন্তু আপনার সকল সিমের সবগুলোই কিন্তু একসাথে আপনার চাইলে বন্ধ করে রাখতে পারবেন। তো স্ক্রুটা চালু রইল, আচ্ছা এটাও বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনার সকলগুলো এইভাবে বন্ধ করে দিতে পারবেন। তখন গ্রামীণে যদি ক্লিক করি, তাহলে এখানে দেখেন গ্রামীণ সিমের ড্রাইভ অফার বন্ধ, তারপর এখানে রবিতে ক্লিক করলে রবি সিমের ড্রাইভ অফার বন্ধ। তো এইভাবে কিন্তু সকল সিমের অফারগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তো আবার চাইলে আপনার এগুলো চালু করতে পারবেন। আবার যদি এগুলো এভাবে চালু করে দেন, তো চালু করে দেওয়ার পর এখানে আবার আপডেট করে দিবেন, তাহলে কিন্তু এগুলো আবার চালু হয়ে যাবে। তো এখানে দেখেন এগুলো কিন্তু আবার চালু হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনার এখান থেকে এগুলো চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন। এটা যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে এটাও আপনার বন্ধ করে রাখতে পারবেন, আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এটাকে চালু করে রাখতে পারেন। তো এখন দেখাবো এখানে কীভাবে আপনার নোটিশটা সেট করবেন। তো এখানে আমি একটা নোটিশ সেট করে দেখাচ্ছি, ওই নোটিশটা কীভাবে সেট করতে হয়। এটার জন্য যেতে হবে আপনাদেরকে অ্যাপ ইনফরমেশন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে পাবেন যে অ্যাপ সেটিং। তো অ্যাপ সেটিংয়ে ক্লিক করলে একদম নিচে যাবেন, তারপর এখানে লিখবেন যে ডায়ালগ মেসেজ লেখা আছে, এখান থেকে আপনার যে কোনো কিছু লিখে দেবেন। তার আগে এখানে এডিটে ক্লিক করতে হবে। তো এডিটে ক্লিক করার পর এখান থেকে ইন্টার মেইন নোটিশ, তো এখান থেকে আপনার যে কোনো কিছু কিন্তু লিখে দিতে পারেন। তো আপনাদের যা ইচ্ছা আপনি তাই লিখতে পারেন। তো যেটা লিখবেন সেটাই কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে এমনিতেই অনেক কিছু আর কি লিখে দিচ্ছি আপনাকে দেখানোর সুবিধার্থে। তো আমি এগুলো লিখে দিলাম, তারপর এখানে আপডেট করলাম। তো আপডেট করার পর এখন যদি আমি নোটিশটা দেখি তাহলে এখানে দেখেন আমি যেগুলো লিখছি এখানে কিন্তু এগুলো এখানে সিলেক্ট করতেছে। তো এইভাবে কিন্তু যে কোনো নোটিশ আপনি অ্যাড করে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আবার যদি এটা আপনাদের প্রয়োজন না হয় তাহলে কিন্তু আপনি এটাকে অফ করে রাখতে পারবেন। তো ধরেন আমার এটা এখন প্রয়োজন নাই, তো আমি এটা অফ করে রাখবো। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রধান নোটিশটা আপনারা বন্ধ করে দিবেন। তো প্রধান নোটিশটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু এখান থেকে এটা একদম হাইট হয়ে গেছে, তো এটা কিন্তু এখানে আর খুঁজে পাওয়া যাবে না। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তো এখন দেখাবো আপনারা এখান থেকে কীভাবে স্লাইডার ইমেজগুলো লিঙ্কগুলো বের করবেন, এগুলো সেট আপ করবেন কীভাবে। তো এগুলো সেট আপ করার জন্য আপনারা এখান থেকে লিঙ্কটা বসাতে পারবেন। এখানে দেখেন অ্যাড নিউ ইমেজ স্লাইডার, তো এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমার লিঙ্কগুলো বসানো আছে, যেখানে এখানে ইমেজগুলো, তো ইজার অ্যাপসে যে ইমেজগুলো সিলেক্ট করতেছেন তো ওই ইমেজের লিঙ্কগুলোই কিন্তু আমি এইখানটায় বসেছি, এই জন্য কিন্তু এখানে ইমেজগুলো সিলেক্ট করতেছে। তো এখন যদি আপনাদের কোনো বানানো ইমেজ থাকে সেই ইমেজের লিঙ্কগুলো বের করবেন কীভাবে এবং এখানে লিঙ্কগুলো সেট আপ করবেন কীভাবে। তো যখন আপনারা আমাদের কাছ থেকে সার্ভার নেবেন তখন আমরা আপনাদেরকে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন দিব। তো এটা থেকে কিন্তু আপনারা যে কোনো ইমেজের লিঙ্ক বের করতে পারবেন। তো আমি এটাতে ক্লিক করছি। তো এটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু অপেক্ষা করবেন। তো এখানে কিন্তু চলে আসলো। এখানে চলে আসার পর এখানে যে পিক ইমেজ লেখা আছে তো এখানে আপনার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে যত ইমেজ আছে, আপনার যদি বানানো কোনো ইমেজ থাকে সেই ইমেজগুলো কিন্তু আপনি এখানে সেট আপ করতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ইমেজ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নিই। তারপর এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে যে আমি যে ইমেজটা সিলেক্ট করছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তারপর এখান থেকে আপনার গেট ইমেজ লিঙ্ক, তো এখানে ক্লিক করবেন একটা। তো এখানে ক্লিক করার পর এখানে প্রায় 10-12 সেকেন্ডের মতো লোডিং নেবেন। তো লোডিংটা নেওয়ার পরেই কিন্তু এখানে ইমেজের লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে নিচে যে লেখা আছে ওয়েট, তো এখানে কিন্তু আমরা লিঙ্কটা পেয়ে যাব। তো এখানে দেখেন একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করলেই কিন্তু এখানে ইমেজের লিঙ্কটা আমরা এখানে পেয়ে যাব।
তো এখানে কিন্তু আমরা অলরেডি আমাদের ইমেজের লিঙ্কটা পেয়ে গেছি। এখানে যে আমরা ইমেজটা বসাইছি, তো ইমেজের লিঙ্কটাই কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো এখন যদি আপনার লিঙ্কটার উপরে ক্লিক করে দেন, তো লিঙ্কটার উপরে ক্লিক করে দিলে এখানে যে কপি লেখা চলে আসছে, তো আমাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে ইমেজের। তো এখন আমরা এটাকে এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে একটু বসিয়ে দিচ্ছি এটাকে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে একটা ইমেজ চেঞ্জ করে দেখাই, তো আপনারা সবগুলো ইমেজ এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনার যে কোনো ইমেজের লিঙ্ক বের করতে পারবেন, যে কোনো বানানো ইমেজের আপনার লিঙ্ক বের করতে পারবেন। তো এখন আমি যাচ্ছি ইউজার অ্যাপসে। তো এখান থেকে আপনি ইউজার অ্যাপস থেকে বেরিয়ে যাবেন একবার। বেরিয়ে যাওয়ার পর এখান থেকে আবার ইউজার অ্যাপসে ঢুকবেন। তো ইউজার অ্যাপসে ঢোকার পর এখান থেকে পিনটা চাইবেন, তো পিনটা দিতে হবে। আমার অ্যাকাউন্টের পিনটা হচ্ছে 1122, এটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সাবমিটে ক্লিক করলাম। তারপর এখানে আমি যে ইমেজটা সেট করছি, তো সেই ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ইমেজের লিঙ্কগুলো চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের যে কোনো বানানো ইমেজের কিন্তু আপনার লিঙ্ক বের করে এভাবে সেট আপ করতে পারবেন। তো এই সার্ভার আর যে সকল বাকি কাজগুলো আছে, তো আমি প্রোফাইলে দেখাই। প্রোফাইলে গেলে কিন্তু আমরা এখান থেকে আমাদের নিজেদের ফটো কিন্তু আমরা এখানে সেট করতে পারবো, আমাদের প্রোফাইল ফটো। তারপর এখান থেকে রিচার্জ ব্যালেন্স, ট্যাব ব্যালেন্স দেখা যাবে। তারপর এখান থেকে অর্ডার হিস্টোরি, এগুলো আপনার আগের পার্টেই দেখতে পারছেন। তারপর এখানে পেমেন্ট হিস্টোরি। তো এখানে হেল্পলাইন রয়েছে। তো হেল্পলাইনে এখানে যে আপনার নাম্বার, আপনার সাথে কলে সরাসরি যোগাযোগ করতে পারবে, কলে কথা বলতে পারবে। আপনার যে নাম্বার দিবেন সেই নাম্বারে কিন্তু কল করে তারা কথা বলতে পারবেন। তারপর আপনাদের ইমেলে যদি কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে আপনি ইমেলটা এখানে দিতে পারবেন। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের সাথেও কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আপনার যদি আপনাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা গ্রুপের লিঙ্ক দিয়ে দেন, তো সেগুলো কিন্তু এখান থেকে ক্লিক করলে সরাসরি আপনাদের গ্রুপে নিয়ে যাবে। আর যদি আপনাদের কন্ট্যাক্ট লিঙ্ক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো এই লিঙ্কগুলো আপনারা কোথা থেকে বসাবেন? তো এই লিঙ্কগুলো বসানোর জন্য আপনাদেরকে এখান থেকে যেতে হবে অ্যাপ ইনফরমেশন, তারপর এখানে অ্যাপ সেটিং, তারপর এখান থেকে আপনার এডিটে ক্লিক করে দিবেন। তো এডিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন যে অ্যাডমিন ইমেল, তো এখানে অ্যাডমিন আপনাদের ইমেলটা বসাতে পারবেন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, তারপর এখানে টেলিগ্রাম লিঙ্ক, তারপর অ্যাডমিন নাম্বার। ওখানে যে চারটা অপশন আমি দেখাইছি সেই চারটা অপশনের লিঙ্কগুলো কিন্তু আপনার এখান থেকে বসাতে পারবেন। তো আপনাদের নাম্বারটা যদি বসায় দেন তাহলে আপনার সাথে সরাসরি কলে কথা বলতে পারবে ওখান থেকে। তারপর হচ্ছে এখানে ইমেল, তো আপনার ইমেল যদি বসা দেন তাহলে আপনার সাথে কিন্তু ইমেলও যোগাযোগ করতে পারবেন। তারপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তো এগুলো কিন্তু আপনি এখান থেকে বসে তারপর আপডেটে ক্লিক করে দিবেন। তো আপডেটে ক্লিক করলে কিন্তু এখান থেকে লিঙ্কগুলো চলে আসবে, তখন টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তো তারপর এখানে আরও কিছু কাজ আছে। এখানে পাসওয়ার্ড পিন চেঞ্জ করবেন কীভাবে? তো আমাদের যে অ্যাকাউন্ট খোলার সময় একটা লগ ইন পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়, একটা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে। তো আপনারা যদি চান সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যে পুরাতন পাসওয়ার্ড থাকবে সেই পুরাতন পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপর নতুন পাসওয়ার্ড যেটা সেট আপ করবে আপনার ইউজাররা সেটা এখানে দিবেন। তারপর আবার এখানে ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপরে যদি কনফার্মে ক্লিক করে তার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে হচ্ছে পিন চেঞ্জ। তো পিন চেঞ্জ কোনটা, আমরা যদি ইউজার অ্যাপস থেকে বেরিয়ে যাই, তারপর এখান থেকে যদি আমি অ্যাপসে ঢুকি, তো অ্যাপসে ঢোকার সাথে সাথে কিন্তু এখানে আমাদের একটা পিন দিয়ে ঢুকতে হয়। তো এই পিনটা আপনারা কিন্তু ওখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমার পিনটা হচ্ছে 1122। তারপর এখানে প্রোফাইলে যাই, তারপর এখান থেকে পিন চেঞ্জ। তো পিন চেঞ্জ আসার পর এখান থেকে আমার যে পুরাতন পিনটা সেটা এখানে বসাতে হবে। তারপর এখানে নতুন একটা পিন বসাতে হবে। তারপর সেম নতুন পিনটা আবার এখানে বসাতে হবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করলে আমাদের পিনটাও চেঞ্জ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাদের অ্যাপসের প্রাইভেসি পলিসি দেখতে পারবে। তারপর এখান থেকে অ্যাবাউট, তো এখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবে। এখানে আপনাদের অ্যাপসের লোক, অ্যাপসের নাম দেখতে পারবে। তারপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো ওখানে যে লিঙ্কটা সেট করবেন ওই লিঙ্কটা কিন্তু আপনার এখানে চলে আসবে। তো এক জায়গায় সেট করলে দুই জায়গায় চলে আসবে। তারপর এখানে রয়েছে লগ আউট। সে যদি অ্যাপটা লগ আউট করতে চায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অ্যাপটা লগ আউট করতে পারবে। তো আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। এই সার্ভার পুরো 5টা পার্টেই কিন্তু আপনাদের ফুল সার্ভারটা কন্ট্রোল আমি বুঝিয়ে দিয়েছি। তো এখানে আরও কিছু কাজ আছে অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেল হচ্ছে আমি এখান থেকে টোটাল ইউজারে যাই। তো টোটাল ইউজার কতজন আছে, তো এখানে আমার টোটাল ইউজার আছে দুইটা। তো দুইটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা দুই দেখতে পাচ্ছি, আমার দুইটা ইউজার আছে এখানে। তো যতগুলো ইউজার থাকবে টোটাল হিসাবটা কিন্তু এখানে থাকবে, আপনি এখানে দেখে বুঝতে পারবেন তো আপনার এই অ্যাপ্লিকেশনে কতগুলো ইউজার রয়েছে। তো এখন যদি আপনি চান এখান থেকে যে কোনো একটা ইউজারকে আপনি লক করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু তার নাম্বার অথবা নাম দিয়ে আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। তো আমি যদি আমার অ্যাকাউন্টের নাম্বারটা এখানে আমি সার্চ করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। তো আমার কিন্তু এখানে নাম্বারটা সার্চ করলাম, তো আগে যে আইডিটা ছিল আরেকটা আইডি ছিল ওটা কিন্তু চলে গেছে। তো এখানে আমার নাম্বার দিয়ে সার্চ করছি, এই কারণেই কিন্তু আমার আইডিটা এখানে চলে আসছে, আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছি। আর তারপর এখানে নাম দিয়ে সার্চ করলেও কিন্তু চলে আসবে। এখানে দেখেন আমি যদি নাম দিয়ে এটাকে সার্চ করি তো এখানে দেওয়া আছে এআর টেকনোলজি। তো নাম দিয়ে সার্চ করার পরে কিন্তু শুধুমাত্র এখানে আমার অ্যাকাউন্টটাই চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা ইউজার খুঁজে বের করতে পারবেন। এবং এই অ্যাকাউন্টটা যদি লক করে দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে অ্যাকাউন্ট লকে যদি ক্লিক করেন তাহলে তার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে, সে আর অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। তারপর এখান থেকে লকে ক্লিক করলে এখানে ডিলেটে যদি ক্লিক করি তাহলে এটা লক হয়ে যাবে। তো এখানে ডিলেটে ক্লিক করার পর লক হয়ে গেছে। তারপর এখান থেকে লক ইউজার, তো এখানে যদি ক্লিক করি আমার অ্যাকাউন্টটা যে আমি লক করছি সেটা কিন্তু এখানে চলে আসছে, আমার অ্যাকাউন্টটা লক হয়ে আছে। তারপর এটাকে যদি আপনি আনলক করতে চান, এখানে যদি আপনার অ্যাকাউন্ট লকে ক্লিক করে দেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা আনলক করতে পারবেন। তো আশা করি আপনারা এগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের এই সার্ভারটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছেন, তো সেখান থেকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করে যেন সার্ভারগুলো বানাতে পারবেন। তো এই সার্ভার পুরোটাই কন্ট্রোল করে দেখালাম কীভাবে সার্ভারটা কন্ট্রোল করতে হয়। তো আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। 5টা পার্ট দেখলে আপনার ফুল সার্ভার কন্ট্রোলটা পেয়ে যাবেন, আপনার কীভাবে সার্ভারটা কন্ট্রোল করতে হয়। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।